আমরা আমাদের ইতিহাসে বহুবার দেখেছি, আমাদের ছাত্র শ্রমিক তরুণরা, আমাদের দেশের মানুষ আবার জুলাই আগস্টে তার প্রমাণ রেখেছেন। ফ্যাসিস্টরা তিলে তিলে আমাদের অপমান করেছে। আমাদের আবু সাইদ, মুগ্ধ শাকিলরা কিংবা শুভ, সুমন, শাকিলের মতো শ্রমিক তরুণরা, আমাদের দেশের নারী পুরুষ, আমাদের দেশের বাঙালি, চাকমা, মারমা, মান্দি, ওরাও, আদিবাসীরা, কি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কি শিশু, কি বৃদ্ধ, প্রবীণেরা, অভিভাবকরা, সবাই মাঠে নেমে এসেছিলেন যখন আমাদের সন্তানদেরকে ফ্যাসিস্টরা অপমান করেছিল। সেই অপমানের বদলা ফ্যাসিস্ট সরকারকে কেবল ক্ষমতা থেকে সরিয়ে নয়, পালিয়ে যেতে বাধ্য করে এই দেশের মানুষ আমাদের দেশের ইতিহাসের হাজারো লক্ষ প্রাণ যারা আত্মত্যাগ করেছেন, রক্ত দিয়েছেন এই দেশ গড়ার জন্য, এই জনপদের মানুষের ভবিষ্যৎ নির্মাণের জন্য, তাদের সবার আত্মত্যাগকে আবার নতুন গৌরবে গৌরবান্বিত করেছেন। আমাদের সামনের প্রশ্ন হচ্ছে, আমরা এই গৌরবকে প্রতিষ্ঠা করতে পারবো কিনা? আমরা কি এই শহীদের আত্মত্যাগ, তিরিশ হাজারের উপরে যারা আহত হয়েছেন, এখনো কাতরাচ্ছেন, হাজারো ছাত্র শ্রমিক তরুণ যাদের চোখ অন্ধ হয়ে গেছে, হয় পুরোপুরি না হয় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে প্রশ্ন, বাংলাদেশ তাদের এই আত্মত্যাগের যে পরিণতি, একটা সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, মানবিক মর্যাদার বাংলাদেশ এবং সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ তৈরি হবে কিনা, সেই পথে আমরা হাঁটতে পারবো কিনা। যদি আমরা সেই পথে হাঁটতে চাই, প্রতিটি অভ্যুত্থান, প্রতিটি বিপ্লবী সম্ভাবনা নতুন মানুষ দাবি করে, নতুন চৈতন্য দাবি করে। সমস্ত স্বৈর শাসক ফ্যাসিস্টরা তাদের নিজেদের মতো বাস্তবতা তৈরি করতে চায়। তারা মনে করে মানুষের মগজ ধোলাই করে, তাদের উপর দমন পীড়ন করে, গুম খুন করে, ভয়ভীতি দেখিয়ে, জেলে পুরে মামলা দিয়ে তারা তাদেরকে দাবিয়ে রাখবে। অনেকেই এই বাস্তবতা মেনে নেয়, মনে হয় তখন এই রকম জনগোষ্ঠীর জন্য বোধহয় এইরকম শাসনই অপরিহার্য অথবা এটাই বোধহয় আবশ্যক।
কিন্তু মানুষ বাস্তবতা বদলে দেয়। যেমন উনিশশো একাত্তর সালের আগে মানুষ বাস্তবতা বদলে দিয়েছে, একাত্তর সালে বদলে দিয়েছে, যেমন চব্বিশের আগে মানুষ বাস্তবতা বদলে দিয়েছে। ফ্যাসিস্টরা ভেবেছিল গুলি করলেই বোধহয় ভয় পেয়ে পালিয়ে যাবে, কিন্তু তারাও দেখেছে একটা গুলি করলে একটা মরে, কিন্তু আরো বহু দশজন দাঁড়িয়ে থাকে। এই দাঁড়িয়ে থাকাই ওই আত্মমর্যাদা, এই দাঁড়িয়ে থাকাই নতুন চৈতন্য, নতুন মানুষের জন্ম। আজকে আমাদের সেই নতুন চৈতন্য আর নতুন মানুষের জন্ম দরকার। যদি সত্যিকার অর্থে নতুন বাংলাদেশ আমরা চাই, অভ্যুত্থানের শক্তিকে সংহত করতে হবে। অভ্যুত্থানের যে চৈতন্য, গণতান্ত্রিক বাংলাদেশ, সেই গণতান্ত্রিক শক্তি গড়ে তুলতে হবে। আর সেই গণতান্ত্রিক শক্তি গড়ে উঠবে ছাত্রদের মধ্য থেকে। ছাত্র সমাজ, শ্রমিক তরুণরা, এই দেশের ছাত্র শ্রমিক তরুণরা, তারা নতুন চৈতন্য নিয়ে নতুন রাজনৈতিক শক্তি গড়ে তুলবে, আর তাতেই সম্ভব কেবল নতুন বাংলাদেশ। অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকার, পাঁচই আগস্টের পর থেকে আমরা বলছিলাম শহীদদের তালিকা করেন, তাদেরকে জাতীয় মর্যাদায় অধিষ্ঠিত করেন, তাদের পরিবারের দায়িত্ব নেন, আহতদের চিকিৎসা দেন, তাদের প্রত্যেকের জীবনের দায়িত্ব নেন। আজকে আপনারা সেই কাজ এখনো পর্যন্ত করতে পারেন নাই। এটা দুঃখজনক, এটা বেদনাদায়ক, এটা বিব্রতকর। আপনাদের প্রধান কাজ এই আহত নিহত সকলের মর্যাদা প্রতিষ্ঠা করা। আপনাদের দ্বিতীয় কাজ ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এই কাজের পরে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ সম্পন্ন করা। সেটা না করে অন্য অনেক কাজ আপনারা যদি করেন, সেইটা মানুষ খুব ভালো চোখে দেখবে না। আমরা দেখছি, আজান দিচ্ছে, আমি শেষ করছি এখনই। আমরা দেখতে পাচ্ছি সরকারের যে পরিচালনা নীতি, তাতে বাংলাদেশের ফ্যাসিস্টের দোসররা এখনো রাষ্ট্র ক্ষমতার বিভিন্ন পরতে পরতে এমন ভাবে আছে যে এমনকি আহতরা পর্যন্ত সুচিকিৎসা পায় না হাসপাতালে গিয়ে। এটাই বলে দেয় বাংলাদেশের বাকি ক্ষেত্রে কি চলছে। বাংলাদেশের মানুষ বাজারে গেলে।